যদি কেউ হরিনাম মহামন্ত্র জপ করতে পারে, জগতে সব রকমের পুণ্য এক হরিনামেই অর্জন করা যায়। তাই গৌর হরি বল হরি বল। তাই আজ গৌর হরি আমার জীবের কল্যাণের তরে তিনি যুগে যুগে এসেছেন, ধর্ম স্থাপন করেছেন, দুষ্টুদের নাশ করেছেন, সাধুদের পরিত্রাণ করেছেন, রক্ষা করেছেন। কে গো মা? আজ দেখুন গৌরহরি ভক্তগণকে সাথে করে নিয়ে মনের আনন্দে সুরধ্বনির তীর আলো করে তিনি যখন নামের মধ্যে ডুবে আছে, সঙ্গে নাচছে পঞ্চতত্ত্ব। তো কে কিভাবে কোথায় নাচছে, হ্যাঁ দেখুন কি বলছে। গৌরহরি যদি মাঝখানে থাকেন, ডান দিকে কে থাকেন মা? নিত্যানন্দ প্রভু, আমাদের বলদেব, তাই তো? তার নিতাই চাঁদ কিন্তু আজ আর ডান দিকে নেই, ইনি তো সেই সংকর্ষণ বলরাম। তাই তিনি ভাইকে রক্ষা করবার জন্য, গৌরহরিকে ধরবার জন্য এমনভাবে নামের মধ্যে বিভোর হয়ে প্রভু নৃত্য করছেন। নিতাই চাঁদ মনে মনে চিন্তা করছেন, যদি নিমাই পড়ে যায় ওকে ধরার ক্ষমতা আমি ছাড়া আর কারো নাই। তাই আজ আর তিনি ডান দিকে নাচছেন না। যখন দেখছে গৌরহরি নাচছেন, নৃত্য করছেন ভাবের আবেশে, ঠিক পিছন দিকে দুবাহু প্রসার করে ঠিক মা যশোমতী যেমন করে গোপাল অঙ্গনে খেলা খেলতে খেলতে পড়ে গেলে মা ছুটে গিয়ে দুহাত দিয়ে সন্তানকে বুকে তুলে নিত, ঠিক সেই বাৎসল্য ভাবে আজ আমার নিত্যানন্দ প্রভু তিনি ভাইয়ের পাচু পাচু নাচছেন। কেমন ভাবে আমার নিতাই চাঁদ নাচিছে,
আমার নিতাই চাঁদ নাচিছে, নিতাই চাঁদ নাচিছে,
আমার নিতাই চাঁদ নাচিছে, আমার নিতাই চাঁদে নাচিছে,
বাহু প্রসারিত করে নিতাই চাঁদ নাচিছে,
দুটি বাহু প্রসারিত করে নিতাই চাঁদে নাচিছে।
গৌর ঢলে পড়ে পাছে নিতাই চাঁদ নাচিছে,
আমার গৌর ঢলে পরে পাছে নিতাই চাঁদ নাচিছে,
ওই গৌর ঢলে পড়ে পাছে নিতাই চাঁদ নাচিছে,
আমার গৌর ঢলে পরে পাছে নিতাই চাঁদ নাচিছে,
নিতাই চাঁদ নাচিছে, নিতাই চাঁদ নাচিছে।
নিতাই চাঁদে নাচিছে, নিতাই চাঁদ নাচিছে।
দুবাহু প্রসার করে নাচ। নৃত্য করতে করতে যদি নিমাই পড়ে যায়, ছুটে গিয়ে গৌরহরিকে জড়িয়ে ধরবেন। তাই দুবাহু প্রসার করে নাচ। আর কে নাচছে মা? গদাধর। গদাধর কোথায় থাকে?
বাম দিকে রাধারানীর কিঞ্চিত অংশ। তিনি কি করেছেন, অপূর্ব সেই গৌরহরির লীলা দর্শন করে মনে মনে চিন্তা করছেন, যাতে বেশি করে মনে পড়ে আমাকে সেই ব্যবস্থা করতে হবে। তাই তিনি ছুটে গিয়ে কি করেছেন, গৌরহরি কণ্ঠটা জড়িয়ে ধরেছেন। ঠিক কেমন করে রাধারানী যেমন গোবিন্দের বাম দিকে দাঁড়িয়ে থাকে গলাটা জড়িয়ে ধরে, সেইভাবে গদাধর ছুটে গিয়ে কণ্ঠটা জড়িয়ে ধরেছে। কণ্ঠটা জড়িয়ে ধরে নাচছে কেমন করে, আমার গদাধর নাচিছে,
আমার গদাধর নাচিছে,
গদাধর নাচিছে,
আমার গদা ধরে নাচিছে।
মহাপ্রভুর কণ্ঠ ধরে গদাধর নাচিছে,
ওই মহাপ্রভুর কণ্ঠ ধরে গদা ধরে নাচিছে।
মহাপ্রভুর কণ্ঠ ধরে গদাধর নাচিছে।
আমার ভাবের লালে হেলে দুলে গদাধর নাচিছে।
ভাবের লালে হেলে দুলে গদাধর নাচিছে,
এখন শ্রীবাস পণ্ডিত ছুটতে ছুটতে অদ্বৈত প্রভুকে ডাকছে, ও প্রভু শোনো শোনো শোনো, দেখো প্রভু কেমন করে গলাটা জড়িয়ে ধরে নাচছে, দেখলে কি মনে হচ্ছে বলো তো, যেন গদায় রাধা নাচিছে।
যেন গদাই রাধা নাচিছে, যেন গদাই রাধা নাচিছে।
যেন গদায় রাধা নাচিছে। এই ভাবের লালে হেলে দুলে গদায় রাধা নাচিছে,
ওই না ভাবে লালে হেলে দুলে গদাই রাধা নাচিছে।
রাধা রানীর মতো করে গদায় রাধা নাচিছে,
আমাদের রাধা রানীর মতো করে গদাই রাধা নাচিছে, গদাই রাধা নাচিছে।
গদায় রাধা নাচিছে।
আহা ভাবের লালে হেলে দুলে গদায় রাধা নাচিছে,
ভাবের লালে হেলে দুলে গদায়, ভাবের লালে হেলে দুলে
যাই রে ভাবের বলি হারি, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
যাই রে ভাবের বলে হারি, যাই রে ভাবের বলে হারি, যাই রে ভাবে বলে হারি।
গদায় রাধা নাচিছে, গদাধর নাচিছে, গদাধরে নাচিছে, গদা গদাধর নাচি।
আমার গদাই রাধা নাচিছে, গদাই রাধা নাচ, গদাই রাধা নাচিছে।
কণ্ঠটা জড়িয়ে ধরে নৃত্য করছে গদাধর। আর শ্রীবাস পণ্ডিত তিনি করতাল বাজাচ্ছেন। ইনি কে মা? শ্রীবাস পণ্ডিতকে দ্বাপর যুগে দেবর্ষি নারদ। অদ্বৈত আচার্য প্রভু মনে মনে চিন্তা করছেন, যে লীলা আমি সাক্ষাৎ দর্শন করব বলে গিয়েছিলাম কিন্তু আমার ভাগ্যে হয়নি, আজ যখন সেই লীলা তুমি প্রকাশ করছো তাহলে আমি কেন আর চুপ করে থাকবো, আজ আমিও আনন্দ করব। নিতাই গৌর হরিবল হরিবল। সমস্ত ভক্তগণকে নিয়ে মনের আনন্দে প্রভু আমার সেই ব্রজভাব প্রকাশ করছেন। বৈষ্ণব মহাজন বলেন, দেখো দেখো আজ যে প্রভু নাচছেন খোল করতাল সাথে করে নিয়ে। তা বাবা, এই যে শ্রীখোল, খোল কি বলে বাজছে? নবদ্বীপে সবই তো উল্টো গতি।
সুরধ্বনি গঙ্গা কি হয়েছে মা? যমুনা। ফুলের বন হয়েছে কি? বৃন্দাবন। সকল ভক্তরা হয়েছে গোপী। সবই যদি উল্টো, তাহলে খোলের কি বলছে? খোলের বল। খোল দেখুন, এই যে মৃদঙ্গ, মাটির দেহ, এই যে মৃদঙ্গ, তার কিন্তু বদন নেই, আছে? বলতে জানে না, কিন্তু তথাপিও কথা বলে। কি বলছে একটু কান দিয়ে মন দিয়ে শুনবেন। ধিকতাং বলছে কি? ধিকতাং। আহা, হঠাৎ মহাজন বললেন, না না, সবই যদি উল্টো গতি তাহলে খোলের বল কেন পাল্টাবে না? সে আর ধিকতাং বলছে না, আজ কি বলছে জানো? তাকে ধিক, তাকে ধিক। কি বলছে তো? বদন নেই, কিন্তু দেখুন ভাষা আছে, বলতে পারে। মাটির দেহ মৃদঙ্গ সে বলতে জানে, আর আমাদের বলবার শক্তি আছে, আমরা বলতে জানি না। বলতে গেলে লজ্জা হয়। কীর্তনিয়ারা জোর করে বলে, হরিবোল বলো, দুহাত তোলো, উলুধ্বনি করো। কত কষ্ট করে উলুধ্বনি হরিধ্বনি করাতে হয়। আর মাটির দেহ মৃদঙ্গ গোবিন্দ সেবার জন্য সৃষ্টি। সে বলছে তাকে ধিক, তাকে ধিক। কাকে ধিক দিচ্ছে? যে জন দয়ালে নিতাই না ভজে তাকে ধিক,
নিতাই না ভজে তাকে ধী।
যে জন গৌর না ভজে তাকে ধিক,
যে জন গৌর না ভজে তাকে দিয়ে,
খলিবে যে বলে তাকে ধিক, নিতাই না ভজে তাকে ধিক।
ওই না খুলবে যে বলে তাকে ধীক, যে নিতাই না ভজে তাকে ধী।
তার ধিক, তার শতকোটি ধিক, তার বেঁচে থাকার চাইতে মরে যাওয়া ভালো। যে জন সাধের মানব জনম পেয়ে গৌর না ভজে, নিতাই না ভজে, তার বাঁচার চাইতে মরা ভালো।
হরিবল।
শিখল বলছে, মৃদঙ্গ বলছে, ধিক ধিক ধিক, শতকোটি ধিক তার। আর করতাল কি বলছে? এরও কিন্তু মা বলবার বল আছে, করতালও বলতে জানে, সেও বলতে পারে। কিন্তু দেখুন, আমরা সেবা দেওয়ার হাত পেয়েছি, বলবার বদন পেয়েছি, কত কষ্ট করে সুন্দর দেহটা পেয়েছি।
কিন্তু সময় দেখতে দেখতে চলে যাচ্ছে, আমাদের কৃষ্ণ ভজন হলো না, ভালোবাসতে পারলাম না। জানি না আবার মানব জন্ম পাব কিনা, বলবার শক্তি পাব কিনা। মনুষ্যকুলে জন্ম তো সবাই পেয়েছি, কেউ চোখে দেখতে পায় না, কেউ বা বোবা কথা বলতে পারে না, কারোর হাত আছে কি হাত নেই, কারোর চরণ নেই, প্রতিবন্ধী যারা মা, তারাও কিন্তু মানব দেহ পেয়েছে, কিন্তু এমনভাবে পেয়েছে তারা পেয়েও পায়নি।
হরিবল
মন চাইলে প্রভুর সেবা দিতেও পারবে না, মন চাইলে দুটি নয়ন দিয়ে তাকে দেখতে পাবে না। কিন্তু আমরা তো সব পেয়েছি, পেয়ে কি হলো? দুফোঁটা বাড়ি বরিশন করে প্রভুর চরণে নিবেদন করবার মতো সময় আমাদের নেই। সর্বক্ষণ নিজের চিন্তা, নিজে কিসে ভালো থাকবো, সুখে থাকবো, শান্তিতে থাকবো, অহরহ সেই চিন্তা করতে করতে গোনাদিন ফুরিয়ে যাচ্ছে। এসেছিলাম কৃষ্ণ ভজন করব বলে, ভগবানের দাস হব বলে। আমরা তো তারই দাস, আমরা গোবিন্দের দাস, আমরা ভগবানের দাস, আমাদের আসল পরিচয় এটা। আমরা প্রত্যেকেই তার দাস। তাহলে যারা দাস দাসী হয় তাদের কাজ কি হয় বাবা? আপনার বাড়িতে যারা কাজ করে তাদেরকে তো দাস দাসী বলা হয়। তারা কি করে? মালিকের কথাই চলে, মালিকের ভালো মন্দ চিন্তা করে, সর্বদাই মালিকের কথা শোনে। হুম, মালিকের দেখাশোনা করা, মালিকের কথা শোনা, এটাই তো দাস দাসীদের কাজ। তাহলে আমরা যদি ভগবানের দাস হব, আমাদের চাকরিটা কি? আমাদের যিনি মালিক তার কথা শোনা, তাকে ভালোবাসা, তার দেখভাল করা, তাই তো।
হরিবল।
কিন্তু একবার নিজেরা নিজেদের কাছে জিজ্ঞাসা করে দেখুন, আমরা যে প্রভুর চরণের দাস, আমরা যে চাকরি করবার জন্যে মানব জন্মটা পেয়েছি, সেই চাকরি কি করছি আমরা? সবাই ভগবানের দাস না হয়ে প্রত্যেকেই আমরা মায়ার দাস হয়ে বসে আছি, মায়ার সেবা করে যাচ্ছি। সবাই মায়ার সেবা করছে। ছেলে আমার, স্বামী আমার, পরিবার আমার, এটা আমার, ওটা আমার, সর্বক্ষণ। কিন্তু আমার আমার করতে গিয়ে সুখের নাগাল খুঁজতে খুঁজতে জীবনের গোনাদিন শেষ হয়ে যাবে, সুখের কিনারা খুঁজে পাওয়া যাবে না।
কোনোটাই তো আমার নয়, সত্যি কি আমার? একবার ভাবুন না বাবা, সত্যি কি আমার? কোনোটাই তো আমার নয়। রামভক্ত তুলসীদাস তিনি কলম দিলেন, তুম কাহা সে আয় হো আর যাওগি কাহা, ইতনা দিল বিচার লো বাস হো গয়া ভজন। একবার ভেবে দেখো তোমার আসল ঠিকানা কোনটি, কোথা থেকে এসেছো, কোথায় যাবে। আমার আমার করো বুঝিতে না পারো, আমাতে কি আছে রতন। কোন শক্তি বলে বেড়াই চলি বলে, কিসের অভাবে হয় দেহ পতন। প্রাণেরই দেহের মাঝে আছে প্রাণেরই সঞ্চার, তাহাতেই বলি আমার আমার, প্রাণ গেলে হবে সবাকার সব নেশারি স্বপন। যত সময় প্রাণটা আছে, যত সময় শ্বাস প্রশ্বাস চলছে, ততক্ষণ আমরা মিছে মায়ায় বদ্ধ হয়ে আমার আমার করে যাচ্ছি। যেদিন প্রাণ পাখি চলে যাবে, অর্থাৎ আমি চলে যাব। আমি মানে কোনটাই? দেহটা কি আমি? হরে কৃষ্ণ, এই দেহটা তো আর আমি নই। দেহের মধ্যে যেটা আসা যাওয়া করছে, যে শক্তির জোরে দাঁড়িয়ে আছি, যে শক্তির জোরে কথা বলতে পারছি,
হরিবল।
যেটা আছে বলে আজ কৃষ্ণ নাম বলতে পারছি, যেটা আছে বলে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, তাকে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু সে আমাদের দেখতে সাহায্য করছে। যে সাহায্য করছে সেই হচ্ছে আমি। এই যে শ্বাস প্রশ্বাস চলছে, এটা হলো আমি, যাকে চোখে দেখা যায় না, যার কোনো রং নেই, যার কোনো মৃত্যু নেই, সে হচ্ছে আমি। সে আমি আছি তাই দেহটা আছে। যেদিন আমি থাকবো না, সেদিন আমার দেহটাও আর থাকবে না। তাহলে সেটা আগে জানতে হবে যে আমি কে, কি আমার করণীয়। যেখান থেকে আসা সেখানেই ফিরে যাওয়া বাবা। মাঝখানে এই যে সংসার জীবনটা একটা বিচিত্র নাট্যমঞ্চ। যখন আমরা সিনেমা দেখতে যাই, আগেকার সময় যে বড় বড় হলে সিনেমা দেখতে যেত মানুষ, সিনেমা দেখতে গেলে হলের ভিতরে প্রবেশ করলে যে পর্দাতে সিনেমাটা হয় তার রংটা কি থাকে মা? তিন ঘন্টা যখন সিনেমা হয়, রং বেরঙের বিচিত্র একটা রঙিন নাটক আমরা দেখি। সেই রঙিন নাটক শেষ হয়ে গেলে সেই পর্দার রং কি রঙিন হয়?
আবার ঘুরে ফিরে সাদাই হয়, তাই না? ঠিক আমাদের জীবনটাও তাই, যেখান থেকে আসা সেখানেই আবার ফিরে যাওয়া। নিতাই গৌর হরি বল। এই সুযোগেই যদি কোনো জীব গুরু কৃপা লাভ করে তো ফোঁটা নয়ন বাড়ি বরিশন করতে পারে।
হরিবল
কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোনো কোনো ভাগ্যবান ভাগ্যবতীর হয়।
আহা, হরি বল।
ব্রহ্মাণ্ড ভ্রমিতে ভ্রমিতে যদি কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণের প্রসাদে পায় ভক্তিলতা বীজ,
হরিবল হরিবল
মালি হয়ে সেই বীজ করে আর পরে শ্রবণ কীর্তন জলে করায় সিঞ্চন। ক্রমে ক্রমে বাড়ি লতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, বিরজা ব্রহ্মাণ্ড ভেদি পরম ব্রহ্ম পায়। তদুপরে যায় লতা গোলক বৃন্দাবনে, শ্রীকৃষ্ণ চরণ কল্প বৃক্ষে করে আরোহণ। যদি গুরু কৃপা হয় দুফোঁটা নয়ন বাড়ি পরিশোধ করে গৌর চরণে আত্মনিবেদন করে যদি কেউ বলতে পারে, যদি তাকে বলতে পারে দয়াময়, তুমি তো কাঙালের হরি, তুমি তো পতিত পাবন, তুমি তো দয়াল, একবার মনে কৃপা করে আমার মতো পাষণ্ডকে তোমার চরণে ঠাঁই দাও। জানি না কেমন করে তোমায় ভালোবাসতে হয়, সাধের মানবে জন্ম পেলাম, কিন্তু তোমায় ভালোবাসা হলো না দয়াময়। দুটি নয়ন জলে
হরিবল হরিবল।
ধুইয়ে দেব প্রভু গো তোমার দুটি রাঙা চরণ, একবার করিও গ্রহণ। শ্রী শচীনন্দ।
দুটি নয়ন জলে ধুইয়ে দেব তোমার দুটি রাঙা চরণ, করিও গ্রহণ শ্রী শচীনন্দন।
দুটি নয়ন জলে ধুইয়ে দেব প্রভু তোমার দুটি রাঙা চরণ, তুমি করিও গ্রহণ শ্রী শচীনন্দ।
দুটি নয়ন জলে ধুইয়ে দেব তোমার দুটি রাঙা চরণ, করিও গ্রহণ শ্রী শচীনন্দন।
আমি না জানি ভজন, না জানি পূজন,
আমি না জানি ভজ আর না জানি পূজা।
কোন গুণে পাব তোমার রাঙা চরণ।
আমি না জানি ভজ না জানি পূজা।
বল
আমি কোন গুণে পাব তোমার ও দুটি চরণ।
দুটি নয়নের জল বহে অবিরল।
হে প্রাণ গোবিন্দ, তুমি একবার করুণা করো, তুমি ছাড়া আমার আর কেহ নাই। হে প্রাণ গোবিন্দ আমার, তুমি কি পাবই করুণা করো।
দুটি নয়নের জল বহে অবিরামে,
দুটি নয়নের জল বহে অবিরাম, অগ মানে না বার শ্রী শচীনন্দ।
দুটি নয়ন জলে ধুইয়ে দেব তোমার দুটি রাঙা চরণ, করিও গ্রহণ শ্রী শচীনন্দন।
নিতাই গৌর হরি বল হরি বল।
ও শ্রী সতী নন্দা
হে দয়াময়, হে করুণাময়, একবার করুণা করো।
দুটি নয়নের জল বহে অবিরাম, নয়নের জল বহে অবিরাম, মানে না বারণ।
বলো শ্রী সতী নন্দা
ও শ্রী শচীনন্দন,
বলো শ্রী সতী নন্দা।
আজ আমার গৌরহরি সকল ভক্তকে সাথে করে নিয়ে ব্রজভাবে বিভোর হয়ে সুরধ্বনির তীর আলো করে যখন সেই লীলা প্রকাশ করছেন, লীলার পাশে দাঁড়িয়ে বৈষ্ণব মহাজন বললেন, দেখো দেখো কি বলছে, আহা বাসুদেব ঘোষে কহে, আর বাসুদেব ঘোষে কহে করয়ে বিলা।
আবার বাসুদেব ঘোষে কহে, ওই না বাসুদেব ঘোষে কহে কহে করত বিলা।
আহারা সরস গড়া চাঁদ করিলা প্রকাশ।
আহা মুরি রে রাশি রস চাঁদ করিলা প্রকাশ যে,
হরিব আহা প্রকাশে করিলা,
প্রকাশ যে করিলা,
আহা প্রকাশে করিলা,
প্রকাশ যে করিলা,
আহা রস রস গোরা চাঁদ প্রকাশ যে করিলা,
ওই রস রস গোরা চাঁদে প্রকাশ যে করিলা,
আহা রস রস গোরা চাঁদে সুরধ্বনির তীরে আজি।
রস রস গোরা
ওই
নিতাই গৌর হরিবল
চাঁদ,
সুরধ্বনি তীরে আজি,
হরিবল।
রস রস গোরা চাঁদ, রস রস গোরা চাঁদ, দেখো প্রকাশ যে করিলা।
সুরধ্বনি তীরে আজি, সুরধ্বনি তীরে আজি
প্রকাশ যে করিলা।
ওই না প্রকাশ করিল।